স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, হঠাৎ রাজপথে সরব বিএনপি ঐক্যবদ্ধ করতে চায় মিত্রদের। জানিয়ে দেব, সরকারকে প্রত্যাখ্যান করে উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিতে যায়নি অভিযোগ এবি পার্টির। এছাড়া রয়েছে ডেমোক্রেটিক পিপলস পার্টি নামে নতুন দলের আত্মপ্রকাশ। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির স্বপ্ন পূরণে যুক্তরাষ্ট্র আর আসবে না বলছে ওবায়দুল কাদের। হঠাৎ রাজপথে সরব বিএনপি ঐক্যবদ্ধ করতে চায় মিত্রদের। সরকার বিরোধী আন্দোলনে পুনরুজ্জীবিত করতে আবারও রাজপথে সক্রিয় হতে চাইছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চার মাস পর হঠাৎ এই অঞ্চলে ভূরাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের বিশেষ ইঙ্গিত থেকে দলটির নীতি নির্ধারক মহল এমন সিদ্ধান্ত নিয়েছে। অনেকটা তড়িঘড়ি করে বেশ কিছু কর্মসূচি সামনে আনা হয়। এর মধ্যে শুক্র ও শনিবার ঢাকায় বেশ বড় আকারে জনসমাবেশ করতে সক্ষম হয়েছে দলটি। সমাবেশের পর নেতাকর্মীরা আরও উজ্জীবিত হয়েছে বলে মনে করছেন নীতি নির্ধারকরা। নির্ভরযোগ্য সূত্র এসব তথ্য নিশ্চিত করে যুগান্তরকে আরও জানায়, সামনে কী ধরনের কর্মসূচি নেওয়া যায় তা ঠিক করতে সিনিয়র নেতাদের সঙ্গে ভার্চুয়ালি হাইকমান্ড থেকে সভা অব্যাহত রয়েছে। দলটির ভ্যানগার্ড খ্যাত সহযোগী সংগঠন ছাত্রদল ও সারা দেশে জেলায় জেলায় কর্মসভা শুরু হয়েছে। একই সিদ্ধান্ত নিয়েছে কৃষক দলও। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমানোর পাশাপাশি তাদের মাঠের আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখতে চায় বিএনপি। সেজন্য দীর্ঘ চার মাস পর সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে। আজ বারো দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির দল এলডিপির সঙ্গে বিএনপি লিয়াজো কমিটির বৈঠক বসেছে। কাল বৈঠক করবে জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টি। বৈঠকের কথা স্বীকার করে বারো দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা যুগান্তরকে বলেন, আজ বেলা তিনটায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠক হবে। সেখানে আন্দোলনের কর্মসূচি, চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটাই স্থবির সরকার বিরোধী আন্দোলন। বিএনপি নিজস্ব কর্মসূচি পালন করছে, মিত্র দলগুলো নিজেদের মতো করে মাঝে মাঝে পৃথক কর্মসূচি পালন করছে। তেরোই জানুয়ারির পর লিয়াজো কমিটির কোনো বৈঠক হয়নি, যুগপৎ কর্মসূচিতে নেই। সমমনা রাজনৈতিক দলগুলো নিয়ে কোনো দিক নির্দেশনা না থাকায় বেশ কয়েকটি দল একেবারে নিষ্ক্রিয় ভূমিকায়। সরকার বিরোধী এক দফার আন্দোলন লক্ষ্য অর্জন না হওয়া ক্রমেই বিএনপির সঙ্গে দূরত্ব চলছিল সমমনা দলগুলোর। এমন পরিস্থিতিতে বুধবার চেয়ারপারসন দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সমমনা দলের রাজনৈতিক শীর্ষ নেতাদের সঙ্গে স্কাইপে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এরপরই দ্রুত পরিস্থিতি পাল্টাতে থাকে। পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত হয়। আজ বিকেলে গুলশানের কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোট, এরপরে এলডিপির সঙ্গে বৈঠক রয়েছে। সোমবার জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এসব বৈঠকে বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অংশ নেবেন। সমমনা ছাড়াও সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকা সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকে বিএনপির কথা রয়েছে। হঠাৎ ফের মাঠের আন্দোলনে নামার পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের কোনো নেতা বক্তব্য দিতে রাজি হয়নি। তবে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির একজন নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, তাদের কাছে মনে হচ্ছে দ্বাদশ সংসদের নির্বাচনের পর এখন ক্ষমতাসীন দল অর্থনৈতিক সংকট সহ নানা কারণে বেকায়দায় পড়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভূরাজনীতি। ইন্দো প্যাসিফিক ইস্যুতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ ভূরাজনীতির পাশা এখন উল্টে যাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এখন অঞ্চলে যার যার অঞ্চলে জাতীয় স্বার্থকে বড় করে দেখছে। ফলে অনেক ফোরকাস্ট নিয়ে সংশ্লিষ্ট বিশ্লেষকদের ঘুম হারাম হয়েছে। সরকারকে প্রত্যাখ্যান করে উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিতে যায়নি দাবি এবি পার্টির। প্রহসনমূলক উপজেলা পরিষদের নামে সন্ত্রাস, হানাহানির প্রতিবাদে ও লোডশেডিং সংকট সমাধান না করে উল্টো বিদ্যুতের মূল্যবৃদ্ধির নিন্দা জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে সেগুনবাগিচা, নাইটিঙ্গেল, পল্টন সহ নগরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিজয় চত্বর একাত্তরে এসে এক প্রতিবাদ সমাবেশ মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মেজর জেনারেল আব্দুল ওয়াহাব মিনার। তিনি বলেন, ডামি ও প্রহসনমূলক সংসদ নির্বাচনের পর বহু ঢাকঢোল পিটিয়ে মার্কা বাদ দিয়ে সরকারি দল উপজেলা নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা ও অংশগ্রহণ দেখাতে চেয়েছিল তা ব্যর্থ হয়েছে, জনগণ প্রত্যাখ্যান করেছে। দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম, আমরা অনেক আগেই বলেছি Bangladesh নির্বাচন ব্যবস্থা আর অবশিষ্ট নেই। এই নির্বাচন কমিশন রাজদরবারের গোপাল ভাঁড়ে পরিণত হয়েছে। পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, আওয়ামী লীগের সরকারের জনপ্রিয়তা এবং লজ্জা দিনে দিনে সমান হারে কমছে। একটি দল নিজেদের কর্মদোষে ধ্বংস হওয়া এবং নিশ্চিহ্ন হওয়ার একটি বড় লক্ষণ। যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হকের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত চুটুল, যুব পার্টির আহ্বায়ক বি এম খালিদ হাসান প্রমুখ। এদিকে ডেমোক্র্যাটিক পিপলস পার্টি নামে নতুন দলের আত্মপ্রকাশ। Bangladesh Democratic People's Party B D P P নামে নতুন এক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। জাতীয় প্রেস ক্লাবের এক সংবাদ সম্মেলনে নতুন এই দল ঘোষণা করা হয়। নতুন দলের ঘোষণা দিয়ে বিডিপির চেয়ারম্যান আব্দুল কাদের বলেন, গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা ও ধর্মীয় মূল্যবোধ সামনে রেখে Bangladesh Democratic Party People's Party সবসময় জনগণের কল্যাণে কাজ করে যাবে। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরও আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে পারিনি। আজ আমাদের অর্থনৈতিক ধ্বংসের মুখে, ব্যাংক ব্যবস্থা, শেয়ার বাজার ধ্বংসের মুখে, লাগামহীন দুর্নীতি, ঋণ খেলাপি আমাদের অর্থনীতিকে বিপর্যয় করে তুলছে। অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় থাকতে নির্বাচনের ব্যবস্থা পঙ্গু করে দেওয়া হয়েছে। আব্দুল কাদের আরও বলেন, প্রতিটি দলের ভিন্ন ভিন্ন রাজনৈতিক আদর্শ থাকতে পারে, তবে মনে রাখতে হবে আমরা সবাই বাংলাদেশি। তাই সব প্রতিহিংসা প্রতিহত করে সব দলমত নির্বিশেষে এক হয়ে দেশের জন্য একযোগে কাজ করতে হবে। তাহলে আমরা এই সোনার বাংলাকে বিশ্বের দরবারে মর্যাদাশীল রাষ্ট্র ও প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারব।
বিএনপি স্বপ্ন পূরণে যুক্তরাষ্ট্র আর আসবে না বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি স্বপ্ন পূরণে যুক্তরাষ্ট্র আর আসবে না, লন্ডন থেকে ডাক দিয়ে কোনো লাভ হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে এসেছিলেন দুদেশের সম্পর্ক আরও এগিয়ে নিতে। শনিবার এগারোই মে বিকেলে মোহাম্মদপুরের গজনবী রোডে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন ওবায়দুল কাদের। বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের সমালোচনা করে তিনি বলেন, পল্টনে গয়েশ্বর এক পসরা মিথ্যাচার করে গেছেন। গয়েশ্বর বাবু কোথায় ছিলেন এতদিন? কোথা থেকে এলেন? কোথায় পালিয়েছিলেন? ভারতে? মাথায় পড়েছে গান্ধীর টুপি, এখন শুরু করেছে ভণ্ডামি। গয়েশ্বর পল্টনে দাঁড়িয়ে আমাদের বলে ভারতের দালাল। এই অপবাদ তো আইয়ুব খান ইয়াহিয়া দিয়েছে। ভারতে গিয়ে গঙ্গার পানির কথা ভুলে গিয়েছিলেন সে খালেদা জিয়া। সাংবাদিকরা জিজ্ঞেস করল, আপনি ভারত সফর করলেন, গঙ্গার পানির কি হলো? তিনি বললেন, আমি তো ভুলে গেছি। তাহলে দালাল কারা? দালালি কারা করে? নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, ভারতীয় দূতাবাসে গিয়ে ফুল আর মিষ্টি নিয়ে হাজির হয়েছিল বিএনপির নেতারা। তাহলে দালাল কারা? জাতীয় নির্বাচনে বিয়াল্লিশ শতাংশ ভোট দিয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা উন্নয়নের অর্জনকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ ভোটার। এই নির্বাচনে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। উপজেলা নির্বাচন জনগণ নাকি প্রত্যাখ্যান করেছে। তাহলে ছত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট কারা দিল? তারা এদেশের জনগণ, তারা উন্নয়নে অর্জনে মুগ্ধ। আওয়ামী লীগ কারোর দাসত্ব করে না উল্লেখ করে তিনি বলেন, ভারতের সঙ্গে একুশ বছর শত্রুতা করে আমাদের লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, সে কারণে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা যে অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন। বিএনপি সন্ত্রাস ও নৈরাজ্য থেকে জনগণের সুরক্ষায় দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সময় এখনও শেষ হয়নি, প্রস্তুত থাকুন, বিএনপিকে এমন শিক্ষা দেব পালাতে পালাতে বুড়িগঙ্গার পচা পানি খাবে।